যদি নিজের অবস্থা নিয়ে হতাশায় ভুগে থাকো, তবে নিজেকে বলো, আরে ধুর ছাই, একটাই তো জীবন, আমার জন্য নির্ধারিত যেটুকু আছে তাতে আমি সন্তুষ্ট। যদি অন্যের জীবনের সফলতা দেখে হতাশ হয়ে যাও, তবে নিজেকে বোঝাও, আরে ও আর আমি তো এক নই, তাহলে ওর যা থাকবে তাতে আমার কি? যদি কাছের কোনো মানুষ তোমাকে ছেড়ে চলে যাওয়াতে হতাশ হয়ে পড়ো, তবে নিজেকে বোঝাও, সে যদি আমাকে ছেড়ে ভালো থাকতে পারে, তবে আমি কেন পারবো না? হয়তো সে আমার প্রিয়জন ছিল না। নিজের সৌন্দর্য নিয়ে যদি হতাশা কাজ করে, তবে বোঝাও, সৃষ্টিকর্তা আমাকে তার মনের মতো করে বানিয়েছে, অবশ্যই আমি তার মনের মতো সুন্দর। ছোট্ট একটা জীবন আমাদের, এত হতাশা দিয়ে কি পাওয়া যাবে? কিছুই না, বরং জীবনে অশান্তি বাড়বে। আপনি যেমনই হন, যে অবস্থাতেই থাকুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে সম্মান দিন। দেখবেন জীবনটা হতাশা ভুলে সত্যিই অনেক সুন্দর।